অনেকে বলে বেদানা গাছের বীজ থেকে চারা ওঠানোর পর সে গাছে ফল ধরতে নাকি প্রায় তিন থেকে চার বছর সময় লাগে। এখানে আমার তিনটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমি বীজ থেকে তারপরে এই চারাগুলো আমি তৈরি করেছি। দেখুন আমার এই মাঝখানে গাছটা ফলো করুন, ইতিমধ্যে গাছটিতে ফুল চলে এসেছে। দেখুন আপনারা লক্ষ্য করুন, দুইটা ফুলই এসেছে, আর এর সাইডে আর কোনো কুলি আসেনি। আর এখানে একটি গাছ, এই গাছটিতেও কোনো কুলি দেখা যায়নি। তবে আজকে আমি সকালবেলা দেখি যে এখানে একটি কুলি এসেছে। এই দেখুন আপনারা লক্ষ্য করুন, এখানে একটি কুলি এসেছে। তবে আশা করি এখন যেহেতু কুলি চলে এসেছে, এই শীতের মধ্যে আশা করি আমরা দু একটা ফলন পাবো। তবে এই ছোট গাছে ফল না নেওয়াটাই সবচেয়ে থেকে ভালো। তো গাছের গোড়াটা আপনারা লক্ষ্য করুন, গাছের গোড়ার মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে, কারণ আমি অতটা পরিচর্যা করি না এই এই গাছগুলোর ক্ষেত্রে, কারণ বীজের গাছ এটা আমিও জানি যে এক দুই বছর লাগে, কিন্তু হঠাৎ করে দেখি আমার গাছে এরকম কুলি চলে এসেছে। তো কুলি যখন চলে এসেছে, এখন তো অবশ্যই এই গাছগুলোকে একটু পরিচর্যা করতে হবে। আর এই গাছগুলোতে আমি বেশিরভাগ খাবার দিয়েছিলাম পটাশ জাতীয় খাবার, যেমন কলার খোসা পানি আর হলো পটাশ, এই দুটা খাবার আমি বেশি দিয়েছিলাম। আর মাঝে মধ্যে আমি স্প্রে করতাম, যেহেতু আমার আরও বেদানা গাছ আছে, যেমন এই যে সাইডে আপনারা লক্ষ্য করুন, এই বেদানা গাছগুলোতে আমি ফুল আনার জন্য পিজিআর স্প্রে করতাম, সেটা হচ্ছে ফুরাডন। আমি এক মাস পর পর এই ফুরাডনটা স্প্রে করতাম। এর পাশাপাশি এই গাছগুলো তো আমি এই ফুরাডনটা ব্যবহার করতাম। এই ব্যবহারের ফলে আমার এই গাছগুলোতে ফুল চলে এসেছে। তো আপনারা যদি বীজ থেকে চারা উঠিয়ে যদি ফুল আনতে চান, তাহলে এইরকম পদ্ধতি আপনাদের গ্রহণ করতে হবে। ঠিক পটাশ জাতীয় খাবার দিতে হবে, গাছের গাছের গোড়া যাতে শক্ত হয়ে না যায় সে জিনিসটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে থাকেন তাহলে দেখবেন যে এক বছরের ভিতরেই আপনার গাছে ফুল চলে আসবে। আমার এই গাছগুলো কিন্তু এক বছর হয় নাই, এগুলো সর্বোচ্চ গেলে সাত থেকে আট মাস এরকম হবে এই গাছগুলোর বয়স। হ্যাঁ, তাতেই গাছে ফুল চলে এসেছে। আমি খুবই খুশি, কারণ আমি কখনো ভাবিনি যে আমার এই গাছগুলোতে এরকম ফুল চলে আসবে বা কুলি চলে আসবে। আমার এই গাছটিতে আবার আসেনি, এই গাছটি তো ছত্রাকে আক্রমণ করেছে, দেখুন ভালোই আক্রমণ করছে এই গাছটি।
তবে আমি খুব হ্যাপি যে আমার ছোটো গাছে এরকম ফুল এবং কুলি আসার জন্য। আমি এই গাছগুলোকে এখান থেকে সরিয়ে আর একটু বড় পাত্রে দিয়ে দেব। আর এখন বর্ষাকাল, বেদানা গাছ সাধারণত এই বর্ষার সময়ই রোপণ করার উপযুক্ত সময়। আর এর পাশাপাশি আমরা গাছের গোড়ায় কিছু খাবার দিয়ে দিব। খাবার হিসেবে আমরা দিয়ে দিব হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, কিছু গোবর, নিম খোল, ফুরাডন, বোরন, ম্যাগনেসিয়াম, এই ধরনের খাবারগুলো আমরা গাছে দিয়ে দিব। তাহলে গাছ পরিপূর্ণভাবে পুষ্টি পেয়ে যাবে। আর শীতের সময় এই গাছে আশা করি ভালো ফলন চলে আসবে। তবে আমি আগেই বলেছি, আমরা এত ছোটো গাছে ফলন আমরা নিব না, কারণ এত ছোটো গাছে ফলন নিলে গাছ চমকে যাবে বা মারা যেতে পারে। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি বীজ থেকে চারা উঠাতে চান তাহলে আপনাদের ঠিক এইরকমই এক বছরের মতন সময় লাগবে। যেমন আমার সাত আট মাসের মতন সময় লেগেছে, ঠিক আপনাদেরও এইরকমই সময় লাগবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।